জমিনে কেমন অন্যায় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

शार्थ की दौरा যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে পাগলামি করতে চায় তারও দিকে তার মন আমি আল্লাহর যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞান হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের শেষ প্রতি আমার মায়া লেগে যায় ওই কপাল দিয়া বান্ধব আমার কুত্রুতি কদমে শেষ এই কপালটারে দাম এই কপাল কোন কোন বললে হয় না